হাই ফ্রেন্ডস, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। দেখো এখন বাজে দুপুর 12টা। তো 12টার থেকে আমাদের এখানে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো সকালে ভালোই ওয়েদারটা ছিল, কিন্তু হঠাৎ করেই দেখো বৃষ্টি। আর তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো অনেক দিন পর ভালোই লাগছে, বৃষ্টি হচ্ছে। আর দেখো আমাদের বাড়ির সামনের এই গলি, তো এই গলিটা দিয়ে আমরা যাতায়াত করি। আর সামনে দেখো রাস্তা। তোমরা যারা যারা আমার ব্লগ দেখো তারা তো জানোই আমাদের বাড়ির চারপাশে জমি, আর এটা হলো আমাদের বাড়ির পাশে। আর আজকে দেখো দেখতে খুব ভালো লাগছে, তো বৃষ্টি হচ্ছে এক, আর পরিবেশটা দেখো দারুণ লাগছে। আর এটা হলো আমাদের বাড়ির পেছন দিকটা, কি সুন্দর লাগছে দেখো দেখতে। বাইরের পরিবেশটা তো তোমাদেরকে দেখালাম। আর আজকে কি কি রান্না হচ্ছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আজকে দেখো রান্না করছি কাঁকুড় ডাঁটা আলু দিয়ে পোস্ত। তো এটা তো আমাদের বাড়িতে হয়েই থাকে, আর এটা আমাদের বাড়িতে খেতে খুব পছন্দ করে সবাই। তো পোস্তটা হয়ে এসছে, তো এটা হোক। আর কি কি রান্না করেছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর দেখো এখানে পটল ভাজা করেছি, পটলকে কুচি কুচি করে কেটে তো ভাজা করেছি। আর এখানে দেখো মাছের ঝাল করেছি, তো সর্ষে, আদা, জিরে, লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ঝাল করেছি। আর এখানে কটা মাছ ভাজা রেখে দিয়েছি, আর গরম গরম ভাত। তো এইটাই আজকের আমাদের দুপুরের মেনু। আর পোস্তটা হয়ে গেলেই রান্না বান্না কমপ্লিট।
একটু ভালোভাবে নাড়াচাড়া করে তো আলুগুলোকে একটু ঘেঁটে দেব, আর তাহলেই পোস্তটা হয়ে যাবে। আর তারপর খাওয়া দাওয়াটা সেরে নেব। আর তোমরা এতক্ষণ যারা ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলে এলাম বন্ধুরা একেবারে সন্ধ্যাবেলা ফুচকা নিয়ে। তো এই মাত্র দোকান থেকে ফুচকা আনলাম। আর চলো এখন ফুচকা, আলু, তেঁতুল জল সব নিয়ে নিই।